আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রতিযোগিতা হচ্ছে Symun Agro টিমের দুই সদস্যদের মধ্যে অর্ণব এবং রোহান। তারা আমাদের Symun Agro টিমে সক্রিয়ভাবে জড়িত আছে। আজকে ওরা খাবে আপনার পটেটো ক্র্যাকার্সের বিডি ফুডসের চিপস, দুইটা করে চারটা, মোট 20 সেকেন্ডের মধ্যে কে কে কতটুকু খেতে পারে সেটাই আমরা যাচাই বাছাই করব। আপনারা সুন্দরভাবে ভিডিওটি উপভোগ করেন। আর যে বিজয় হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে রানার্স আপ হবে তার জন্য রয়েছে হালকা পানিশমেন্ট এবং তার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। আমাদের প্রতিযোগীরা চলে আসছে, এখন আমরা তাদেরকে পরিচয় করে দিব। ও হচ্ছে অর্ণব আর ও হচ্ছে রোহান। তারা দুজনে আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আপনারা এই ভিডিওতে বেশি বেশি করে সাপোর্ট করবেন, এতে করে আমরা আরো উৎসাহ পাবো, আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও তৈরি করব। হ্যাঁ, আমাদের প্রতিযোগীরা রেডি তাদের কম্পিটিশনে আরম্ভ করার জন্য। আপনারা সুন্দরভাবে তাদের যে খাওয়ার ভিডিওটি এটি দেখতে পারেন। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই চিপ দুইটা খাওয়ার জন্য তাদেরকে সম্পূর্ণ সময় দেওয়া হবে 20 সেকেন্ড। 20 সেকেন্ডের মধ্যে তাদেরকে এটি কার আগে কে কতটুকু খেতে পারে সেটি জাস্টিফাই করা হবে। তাই আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটি উপভোগ করতে হবে। 1, 2, 0। আমাদের প্রতিযোগীদের খাওয়ার কন্ডিশন দেখেন আপনারা। ওনারা মোটামুটি খুব চেষ্টা করছে দুজনেই তারা সফল হওয়ার জন্য। এখানে আমরা দেখতেছি মোটামুটি এখানে কিছুটা কম দেখতেছি, আর এখানে তার তুলনায় কিছুটা বেশি দেখতেছি। এখন গণনা হবে, তারা বিজয় কে সেটা জাস্টিফাই করা হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। 18 টুকরা চিপ রয়েছে। আর এখানে আমরা দেখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখানে 20 পিস রয়েছে। তাহলে আমাদের আজকের জয়ী হচ্ছে আমাদের Symun Agro টিমের সক্রিয় সদস্য অর্ণব। আমাদের রানার্স আপের জন্য আজকের পানিশমেন্ট হচ্ছে লেবু পাতা। তাকে একটু লেবু পাতা চিবাতে হবে দাঁত দিয়ে।
এটা খাও, চিবাও, ভালো করে চিবাও। এখন আমাদের যে বিজয় হয়েছে অর্ণব, তার জন্য একটি সামান্য পুরস্কার হচ্ছে আমাদের বাংলাদেশি টাকায় 50 টাকা, তাকে এটি উপহার দেওয়া হলো। এই তো ছিল আজকে একটি মজার খাই খাই পর্ব। এটি Symun Agro টিমের সদস্যদের মধ্যে সপ্তাহে একদিন হবে। আপনারা সবাই এই ভিডিওটি সাপোর্ট করবেন এবং নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আমরা আপনার অনেক চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে। আপনারা সুন্দরভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা একটু হাই দেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম।